গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার, তো একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সুবীরেরও ছুটি, জিম্মারও ছুটি। আর আজকে আমার বাড়িতে আসবে আমার ওই দাদা বৌদি, ওই মাস্তুতো দাদা আর বৌদি, ওরা আসবে, তাই জন্য আজকে একটু কাজটাও বেশি আছে, মানে একটু রান্নাবান্নাও করব। অনেক দিন পরে ওরা আসছে তো খুব আনন্দও হচ্ছে, মানিরও খুব আনন্দ, কারণ মানির ওই একটাই দিদি আর তার একটাই ছেলে, সেই জন্য মানি খুব ভালোবাসে ওই দাদাকে। যাই হোক, আমরাও খুব ভালোবাসি, আমাদেরকেও ওই দাদা বৌদি খুব ভালোবাসে। তো চলো সেটারই প্রিপারেশন চলছে। আর এই হারটা দেখো, ধনতেরাসে যে হারটা নিয়েছিলাম সেটা তো পরাই হয়নি, এখন একটু পরেছি। তার কারণ আমার এই গণেশ লকেটটা তোমাদের বলেছিলাম না একটু নষ্ট মতন হয়ে গেছে, তা সেটা পাল্টে এনেছিলাম, কিন্তু সেটা তো বজরংবলী বেরিয়েছে। মানে আনতে গেছিলাম গণেশ, গণেশই দেখেছি, মানে তারাও জানে না যে ওটা বজরংবলী দিয়ে দিয়েছে আমাকে। তা সেইটা লকেটটা আছে, তা একটা গণেশ লকেট আর একটা নিতে হবে, তো সেটা এখনো নেওয়া হয়নি। তাই জন্য ভাবলাম এই হারটা একটু পরি। এই হারটা একটু পরেছি, এখন একটু এই রুমটা একটু পরিষ্কার করে রাখবো, একটু জাস্ট মানে পরিষ্কার মানে একটুখানি তোমার ওই কম্বল টম্বল একটু পাটটাট করে পরিষ্কার করে রাখি। তারপরে আবার জিম্মা এখানে বসে পড়বে পড়তে, তো এভাবে। আর ওদিকে আমি মানির ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি, রান্না করবো। চলো তোমাদেরকে দেখাবো কি কি রান্না করব। আর জিম্মার না সোমবার দিনে অঙ্ক পরীক্ষা, মানে প্র্যাকটিস টেস্ট, আর 9 তারিখ ফেব্রুয়ারি থেকে ওর অ্যানুয়াল পরীক্ষা। সেই জন্য একটু ওকে নিয়েও খুব ব্যস্ত আছি, পড়াশোনা পড়তে যাওয়া, জানো তো অ্যানুয়াল পরীক্ষা। তো এইগুলো আর কিছু তুলছি না, ওর এখন পরীক্ষার সময় কিছু উঠিয়ে টুঠিয়ে দিলে না ও রেগে যায়। মানে এই দেখো, এটা আমার একটা বন্ধু আমায় দিয়েছে, তা জিম্মাই সেটা ইউজ করে, আর ওই যেখানে বসে সেখানেই রেখে দেয়। চলো তোমাদের দেখিয়ে দিই, আমার পুজো হয়ে গেছে, ফার্স্ট বলি পুজো করা হয়ে গেছে। এবার চলো দেখাই কি কি রান্না মোটামুটি করছি। এটাই তো মানির ঝোল, ছেড়ে দাও। এটাই ডাল হয়ে গেছে, শুধু একটু ঘি দেব ডালে। এটা মূলো সেদ্ধ করেছি, এখানে ভাত হয়ে গেছে।
চলো এবার লেগে পড়ি, মাছ করব, মাংস করব। এবার শুধু একটুখানি এই বনলক্ষ্মী ঘি এনেছিলাম, এই ঘিটা একটু দিয়ে দেবো। এই ঘিটার এত গন্ধ না, একটুখানি দিলেই খুব ভালো গন্ধ হয়ে যায়। আর এই দেখো, শান্তিনিকেতন থেকে নিয়ে আসছিলাম, ভীষণ ভালো গন্ধ। আর দেখো ঘি একটু একটু গলতে শুরু করছে, তার মানে কি বলতো, টেম্পারেচার কম মানে বেড়ে যাচ্ছে আর কি। তো দেখো এটা একটা পাঁচমিশালি তরকারি করেছি, মানে এটা রোজই খায়। এই ধরো সব রকম সবজি আছে, গাজর, আলু, তারপরে শিম, কাঁচকলা, সব রকম আছে, রাঙালু, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। এটা হয়ে গেছে। এই শিমটা না আমি একটু ভাপিয়ে নিয়েছি, দেখো আমি মাইক্রোওভেনেই ভাপিয়ে নিয়েছিলাম। মাইক্রোওভেনে, এটা মাইক্রোওভেনের আওয়াজ হচ্ছিল, এটা মাইক্রোওভেনে দেখো অল্প ভাপিয়ে নিয়েছি, কিছুই নয়, মাইক্রোওভেনে এমনি ধুয়ে শিমটা এমনি দিয়ে দিয়েছিলাম একটু নুন মাখিয়ে, তাতে নিজেই শিমের জল বেরিয়ে দেখো নিজে একটুখানি নরম হয়ে গেছে। এবার এগুলোকে রসুন ফোড়ন, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে আর এপিট ওপিট করে ভাজবো। শিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর করব বেগুন ভাজা, ডাল, বেগুন ভাজা, শিম ভাজা আর উচ্ছে ভাজা। মূলো সেদ্ধ এখানে হয়ে গেছে, সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর করব চিকেন করব, চিকেনটা আমার হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো চিকেনটাও হয়ে গেছে। এবার শুধু একটু ভেটকি মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এইটাই এই ভেবেছি এখন, তারপরে টাইম থাকলে একটু পেঁয়াজকলির তরকারি করতেও পারি, নাও করতে পারি। তো চলো। তো চলো রান্নার দিকটা একটু এগিয়ে নিয়ে জিম্মার জন্য একটু পাস্তা বানিয়ে দিচ্ছি। ও পড়তে গেছিলো, এখন 11:30 11:45 মতন বাজে, পড়া থেকে চলে এসছে। তাই এসেই একটু একটু খিদে পাচ্ছে, তো চলো একটু পাস্তা আর একটা ডিম সেদ্ধ ওর জন্যে বানিয়েছিলাম, সেটাই ওকে আগে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওই ডিসানোর whole wheat pasta, durum wheat থেকে তৈরি। এর মধ্যে কোনো রকম কালার বা প্রিজারভেটিভ থাকে না, আটার তৈরি পাস্তা, টেস্টি প্লাস হেলদি। এবার চলো শিম ভাপা ভাজা, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই।
তোমাদেরকে তো বললাম যে ওই শিমগুলোকে না আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আর গোটা গোটাই রেখেছিলাম, একটু শুধু ওই মুখের কাজগুলো যেরকমভাবে ছিঁড়ে মানে কেটে দিতে হয় আর ওই শিরটা ছাড়িয়ে নিতে হয়, সেটাকে মাইক্রোওভেনে দিয়ে আমি নিয়েছি। কীরমভাবে বলো তো, এমনি জাস্ট মাইক্রোওভেনে দিয়ে 5 মিনিটও লাগেনি, 5 মিনিট দিয়েছিলাম, তার আগেই এটা কিন্তু অল্প অল্প নরম হয়ে গেছে, মানে ভাপালে ঠিক যেমন হয় জলে ভাপালে সেরকম, কিন্তু জল লাগে না, জল দিইনি। এবার দেখো তেলের মধ্যে কালো জিরে রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে এই শিমগুলোকে দিয়ে আর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, আর একটু নুন একটু মিষ্টি। অসাধারণ খেতে হয় বন্ধুরা, আমার কথা শুনে অন্তত একবার বানিয়ে খেয়ে দেখো। আর তারপরে দেখো এটা হচ্ছে মূলো সেদ্ধ। মূলো সেদ্ধটাকে জাস্ট শুধুমাত্র কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে একটু জাস্ট মাখিয়ে নিলাম, এটাও খেতে কিন্তু দারুণ লাগে এই শীতকালে।
কি গো, কি রান্না করলে আজকে?
রান্না অনেক কিছু, সব রান্না হয়ে গেছে। এসো দেখাও দেখাও।
সব রান্না হয়ে গেছে? এটা কি করছো?
আচ্ছা এইটা উচ্ছে ভাজাটা লাস্ট করছি, যেহেতু তেতো তো, নাহলে কড়াই তেতো হয়ে যাবে।
আচ্ছা, উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা, এদিকে তুমি বলেছিলে শিম ভাজা, ওই কালো জিরে রসুন,
হ্যাঁ, শীতকালের এটা খুব স্পেশাল, সিম ভাজা বেগুন ভাজা।
কালো জিরে রসুন ফোড়ন দিয়ে শিম ভাজা, বেগুন ভাজা, এটা মূলো ভাতে করে, মানে মূলো সেদ্ধ সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মেখেছি।
বাহ। হুম,
এটা হচ্ছে তোমার মানির খাওয়া হয়ে গেছে, পেঁয়াজকালি পোস্ত, এই যে দেখো, এটা এখানটা
ওটা খুলে দেখাও। বাহ, এটা আগের দিন বানিয়েছিলে, দারুণ খেতে হয়েছিল।
আজকে আবার বানিয়েছি, আর মানির খাওয়া হয়ে গেছে বলে একটু ওখান থেকে খরচা হয়ে গেছে।
বাহ বাহ বাহ
আর হচ্ছে এটা চাটনি, আমার দাদা চাটনি খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমসত্ত্ব খেজুর টমেটোর চাটনি।
বাহ বাহ বাহ, চাটনি।
আচ্ছা ডাল করেছি আজকে, অড়হর ডালে ঘি,
হ্যাঁ, বাহ বাহ, ডালটা তো দারুণ দেখতে হয়েছে।
আর তারপরে গাজর দিয়ে, দাঁড়াও দেখাচ্ছি, কড়াইশুঁটি গাজর আর মূলো দিয়ে, এই যে চাপ চাপ ডাল, শীতকালের স্পেশাল অড়হর ডাল, কড়াইশুঁটির এগুলো সব গলে গেছে।
ওরে বাবা, শীতকালে স্পেশাল ডাল। হ্যাঁ,
এটাতেও শিম দেওয়া যায়, বাট আমি দিইনি যেহেতু শিমের ওই আইটেমটা করেছি বলে।
আচ্ছা,
আর এখানে করেছি ভেটকি মাছের ঝাল,
এটা
ভেটকি মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, ভেটকি মাছটা ফুলকপি দিয়ে করিনি ইচ্ছে করে।
আচ্ছা।
আর এখানে চিকেন করেছি, দেখো চিকেন কষা কষা করেছি একদম।
হুম হুম। ওরে বাবা, দারুণ দেখতে হয়েছে চিকেন কষা।
আর সকালে আসছে দাদা বৌদি, মানে মান্টু আর রাঙা দাদা আসছে সকালে, আর সন্ধেবেলা শুভ আর শিল্টু আসবে, মানে মেয়ে আর জামাই।
হুম হুম। বাহ, তাহলে আজকে জমজমাট।
আজকে একদম আমাদের বাড়ি জমজমাট। চলো, ওই জন্য সকালে এইরকম রান্না করেছি, রাত্রে আবার দেখি কি করি। মান্টু বলছে তুই একা পারবি না, তুই তো আসছিস, মানে আমার বৌদি বলছে যে তুই পারবি না একা একা এত কিছু অ্যারেঞ্জ করিস। আমি তখন বললাম তুই তো আসছিস, দুজনে মিলে সন্ধেবেলাটা করে নেবো। বলছে ঠিক আছে একদম দুজনে মিলে করে নেবো। ঠিক আছে চলো, তুমি স্নান টান সেরে নাও, ও আমাকে এই ভিডিওটা করে দিচ্ছে।
নিচ্ছি নিচ্ছি।
তো চলো, রান্না টান্না তো আমার হয়ে গেছে। ঠান্ডা লাগছিল, একটু চাদর চাপা দিয়েছি। এখন সুবীর বলছে একটু কফি করো, ওরা আসতে দেরি হচ্ছে। আমি যে ওরা আসলে তো আবার কফি খাবে, বলছে আবার খাবো, এখন আবার খাবো। তো চলো একটু কফি আবার বানাই। এই নাও, ওঠো, এই নাও, নাও। বাপরে বাপ, এসেছে। বাবা হ্যাঁ দেখ সাজুগুজু করে বসে আছে।
সাজু গুজু করে ভালো লাগছে।
হ্যাঁ
ছাদে গেলাম তো ছবি তুলতে। ও মিষ্টি লাগছে, ভালো লাগছে।
সাজুগুজু করলো, ছাদে গিয়ে ছবি তুলে এলো।
মাসিমণি কই? কি গো, আমি দূর থেকে তোমায় দেখছিলাম, তুমি গায়ে চাদর দিয়ে ওখানটায় দাঁড়িয়ে।
বাবা রসবড়া পোস্ত মাসিমণির খাওয়া হয়ে গেছে। এ কি রে, তুই কি তত্ত্ব এনেছিস? শীতের তত্ত্ব?
কেন তত্ত্ব আনবো কেন?
বাবা সত্যি দেখো এইটুকুনি ব্যাগ থেকে কত কি বেরোচ্ছে টুকটুক করে। হে ভগবান, রসবড়াটা তো দারুণ জিনিস।
কিচ্ছু আনিনি।
খোল তো।
আগের বারে আমার তোকে বলেছিলাম, খাওয়ানো হয়নি, তখন আমার হয়ে গেছে। তুই বললি আমি রসবড়া ভালোবাসি।
হ্যাঁ রসবড়া খুব ভালোবাসি।
আমি মা আজকে যখন আমি যাবো রসবড়া করে নিয়ে যাবো।
বাবা বিরিয়ানির ডাব্বা। এই দেখো রসবড়া।
ভালো হয়েছে।
রসবড়া
সুবীরদা একটা খাও।
আমি পরে খাবো।
সুবিদ্যার রস।
কি বলছো আবার শোনো বলে?
বলছি এমন একটা জিনিস না, যদি বলো পরে খাবো তাহলে কিন্তু মাথায়টা রেখো, নাও পেতে পারো সুযোগ।
এই এখানে রাখবো, এখানে রাখবো গুলো।
হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পরেই খাবো।
আমরা তো বেড়াতে যাই। মনুর এই অ্যালোভেরা গাছটা কি সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
ও দুটো আর ওটা ও দুটো আছে একটা, মানে পুরো একটা মানে ডিজাইনটাই অন্যরকম ভাবে হয়েছে। হ্যাঁ ভালো লাগছে।
অ্যালোভেরা গাছ অনেকগুলো হয়েছে জানিস।
আচ্ছা।
আমার এক ঝাঁক হয়েছিল, নাবিয়ে দিয়েছি নিচে।
এখানে বসবে?
হ্যাঁ।
তাহলে রানাদাকে এখানে দেবো?
না না, ওখানে যাচ্ছি।
আচ্ছা, এখানে চলে এসো, তুমি চলে এসো রানাদা।
হুম,
এই আমি তোর সাথে বসবো।
এই তো একসাথে।
একসাথেই সবাই।
আচ্ছা,
এটাকে সরিয়ে নাও।
আফটার লাঞ্চ আমরা একটু ছাতে এসছি দেখো, আর সূর্যটা অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
বলো।
আজে বাজে কথা বলবি না একদম। আমি নাকি রান্না করছি।
হ্যাঁ, এই দেখো আজকে মান্তু রান্না করছে জানো, অন্য সময়
হ্যাঁ, যত বাজে কথা।
বাহ, দেখি মা মা তাহলে একটু দেখিয়ে দিই।
মাটন খেলে। হ্যাঁ
দেখো তো তোমার মতন হচ্ছে কিনা।
ও দারুণ কালার হয়েছে। না রে বাবা, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ।
অন্য সময় সুবীর রান্না করে মাটন হলে বেশিরভাগ আমি জোগাড় দিই, আর এখানে ও জোগাড়ও করে নিয়েছে। ওই পেঁয়াজ কেটেছে,
অসুবিধা তোমার মতন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকেও ভালো।
ওই পেঁয়াজ কেটেছে, ওই সব করেছে, আলু কেটেছে।
আমি তো মানে একরকম বা একতরফা ভাবে রান্না করি।
হ্যাঁ, আজকে অন্য খাবার আর অন্য হাতে রান্না হচ্ছে মাটন।
হুম।
তা আমাদের আজকে রাত্রের মেনু হচ্ছে মাটন কষা আর রুটি। রুটিটা সুবীর কিনে নিয়ে এসছে, আর কাননা আসবে বললাম, শিল্টু আসবে, শুভ আসবে, ওরা আসবে, ব্যাস এই।
আবার ওখান থেকে বেরিয়ে বুঝলাম যে আমরা আগের বাঁয়ে ঢুকে গেছিলাম, এসে আবার পরেরটা দিয়ে এসে
হ্যাঁ।
এসেই আদর আরম্ভ হয়ে গেল।
একটা মুখে কিছু লোক বসে আছে।
এই দেখো তিন মূর্তি আবার বেরিয়েছিল, বেরিয়ে
জগন্নাথ জল টল দিচ্ছে।
ওয়াও মোমো,
না, ওয়াও চিকেন। ও এটা তো মোমোরই তো দিয়ে দিয়েছে যা।
এটা হ্যাঁ ওয়াও মোমো,
ভেতরে মোমো নেই, চিকেন আছে।
ও চিকেন ফ্রাইড নাকি ওই পপকর্ন টাইপস না?
হুম হুম, পপকর্নই, শুধু কোরিয়ান কি একটা দিয়ে দিয়েছে।
Chicken popcorn.
বাস দেখলি।
এখন কোরিয়ান হচ্ছে ট্রেন্ড।
চারজন আছে। আচ্ছা,
আজ মাটন কি তোমার রেসিপি?
না, তোর মায়ের।
ওটা অ্যাডমিসিবল হবে না এভিডেন্স, তাই তো?
আপনার কবে লাগবে, কবে থাকবে আপনার বাড়ি? 27। আপনি একটু আমাকে সোমবার নাগাদ একবার মনে করাবেন? আপনি জাস্ট পয়েন্টগুলো আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে রাখুন, তাহলে আমার মনেও থাকবে।
থাক না, কথা বলে নিক তারপরে দিচ্ছি।
আপনি একবার সোমবার নাগাদ মনে করান, আমি দেখছি। হয়েছে তার উপর স্ট্যাটিউটরি ডিসঅনার কি বলে, ডাক্তার পয়জন করছে ভিকটিমকে ঘটনার পরপরই। হুম, এই মাইনর ডিসক্রিপেন্সি এফিডেভিট তো হবেই। আপনি ধরুন এক জায়গায় দাঁড়িয়ে 10 রকমের চারটে লোক ছিল, তার জন্য কথা চার রকম হবে, কারণ ক্যাটালাইন হবে, আপনি এটাই তো হয়। অতএব মাইনর।
হ্যালো, এখন ওরা চলে গেল। এখন বাজে দেখো 12টা 5, 12টা 5-10 মতন বাজে। তো আমাদেরও সবাইরই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একসাথেই খাওয়া দাওয়া করে নিয়েছি হই হই করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।